আমার ভাগ্নের আবদার, বিকালে নাকি তাকে পাস্তা রান্না করে দিতে হবে। তাই তো প্রথমে আমি পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ হওয়ার পরে একটা ঝাঁঝরে আমি ঢেলে দিয়েছিলাম পাস্তাটাকে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম গরম করার জন্যে। প্রথমেই আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, লঙ্কা আর ধনিয়া পাতা। এদিকে তেল গরম হয়ে যাওয়ার পরে তাতে আমি দিয়ে দিয়েছিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। এগুলো ভাজা হওয়ার পরে দিয়ে দিয়েছিলাম দুটো ডিম। আমি চিকেন এখানে ব্যবহার করব না, ডিম দিয়েই পাস্তাটা রান্না করব। তারপরে তো আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু নুন। সব কিছু দিয়ে ভালো করে এদিকে ভেজে নিয়েছিলাম। একটু ভাজা হওয়ার পরে এতে দিয়ে দিয়েছিলাম আমি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা খেতে আমার খুব ভালো লাগে। এদিকে আমার পাস্তাটা প্রায় তৈরি হয়ে গিয়েছিল। পাস্তাটা রেডি হয়ে গিয়েছিল। নামানোর আগে এতে আমি দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতা। এদিকে তো আমার ভাগ্নেও চলে এসেছিলো যে মাসি এখনও হয়নি পাস্তা। তো পাস্তাটা রেডি করে আমি প্রথমে ভাগ্নেকেই সার্ভ করলাম প্লেটে। ওকে দেওয়ার পরে ও খেয়ে আমাকে বলল, মাসি খুব ভালো হয়েছে। তো আমার ভাগ্নে এদিকে পাস্তা খাক, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।